আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। চেঞ্জ চ্যালেঞ্জ শুধু সকলকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে যেই জিনিসগুলো দেখানোর জন্য ভিডিওটা করলাম সেটা হচ্ছে আমি নতুন একটি আর্টিফিশিয়াল জুতার মডেল বের করছি। মানে আমার কারখানায় আমি একটা কাজ শুরু করছি। তো প্রাথমিক আমি স্যাম্পল তৈরি করে কিছু মাল মার্কেটে দিছি। তো ইনশাল্লাহ মালের চাহিদা ভালো, মালের কোয়ালিটিও ভালো। তো প্রথমে আমি মোটামুটি পেস্টিং গ্যারান্টি সহকারে কম রেটে আমি জুতাটা শুরু করছি। আপনারা থাম্বনেল অবশ্য দেখছেন এবং আমার স্ক্রিনে আমি আপনাকে দেখাই দিব। তো এই এগুলো হচ্ছে ডাইস নতুন মডেলের। আমার তো অন্য অন্য আরো জুতার ডাইস আছে। এগুলো এগুলো হচ্ছে আপনার ক্যাঙ্গারুর ডাইস, এই যে ক্যাঙ্গারু এবং দুই ফিতার যে মালগুলো করা যায় এগুলো সব দুই ফিতার ডাইস, আর্টিফিশিয়াল জুতার দুই ফিতার ডাইস। তো এবার যেটা হচ্ছে পাঞ্জা মালের আমি যে মালটা করব সেজন্য নতুন করে আবার এগুলো ডাইস তৈরি করছি। এই যে এখানে এখানে পাঞ্চ, ডাবল পাঞ্চ, এখানে এখানে ডাবল পাঞ্চ। তো এই পাঞ্চের মাপে এগুলো করা হয়েছে। তো আর এগুলো হচ্ছে আপনার আপারের ডাইস, আপার, এগুলো আপার তৈরি হবে, এগুলো আপার তৈরি করবো, আপারের জন্য ডাইস। তো এখন তো সম্পূর্ণ আপনার অটো মেশিনে কাজ হয়, যে এগুলো অটো মেশিন, অটো মেশিনে কাজ হয়, সে কারণে এগুলো আপারের ডাইস তৈরি করা হয়েছে। আপারের ডাইসের মাধ্যমে এই মালগুলো তৈরি করব। তো আমার ভিডিও যারা দেখছেন এবং যারা জুতার ব্যবসায় জড়িত আছেন বা তাদের উদ্দেশ্যে আগে বলি, তারা এই ধরনের এভাবে ডাইস তৈরি করে আপনারা নিত্য নতুন মডেলের জুতা তৈরি করলে মার্কেটে মাল দিতে পারবেন। ওর হাতে কলমে ওভাবে আগের দিন নেই, এখন এখন দ্রুত প্রোডাকশন করার জন্য ডাইস প্রয়োজন। এবং যারা নতুন কারখানা করতে চান তারাও আমার সাথে যোগাযোগ করবেন, কিভাবে করলে ভালো হবে, কারখানা শুরু কিভাবে করবেন আমি আপনাদেরকে পরামর্শ দিয়ে দেবো। এবং এখানে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে এবং আপনি সকল কিছু আপনি সঠিক বুঝে শুনে শুরু করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। আর যারা <clears throat> আমার এই ধরনের মালের অর্ডার করতে চান, যাদের কারখানা আছে, আপনাদের মালের পাশাপাশি আমার মালগুলো নিয়ে আপনি বিজনেস করতে চান, করতে পারবেন। কারণ আমি পাইকারি বিক্রি করি, একটু অর্ডার বেশি নেই, কিন্তু আমি লাভ কম করি যাতে আমার কাছ থেকে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারে। আমি খুচরো দোকানে মাল কমই দিই, পাইকারদেরই মাল বেশি দিই। তাই আপনাদের নির্ভয়ে আপনারা আমার কাছ থেকে পেস্টিং গ্যারান্টি যুক্ত সহকারে এই ধরনের মাল আর অন্য অন্য মাল আছে আমার ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখবেন, এখানে পাবেন আমার কাছে এবং আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেবো আপনাদেরকে কিভাবে কি কাজ করতেছি দেখাবো। তো সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।